আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি রয়েছি হযরতে বাবা শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে, বিশাল মসজিদে। আপনারা লক্ষ্য করছেন, আল্লাহর অলির ঐতিহ্য ইতিহাস আজও মানুষ ভুলে নাই। আল্লাহর অলির দরবারে হাজার হাজার মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা ফাতিহার মধ্যে উল্লেখ করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, অর্থাৎ আমাদের সঠিক রাস্তায় পরিচালিত করুন, ওই সকল মানুষের রাস্তায় যাদেরকে আপনি এনাম দিয়েছেন। এনাম আল্লাহ পাক দিয়েছেন চার দল মানুষকে। চতুর্থ নম্বর হচ্ছে আল্লাহর অলিরা। আল্লাহর অলিদের পথে চলার জন্য আমরা নামাজে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। আজ পবিত্র সিলেট বিভাগের ঐতিহ্যবাহী বাবা শাহজালাল মুজাররদ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে জিয়ারত করে ওনারই আপন ভাগনা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশে মসজিদের সামনে আপনাদের সামনে কথা বলছি। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর অলিরা জীবন ভরা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য, রাসূলে পাকের দিদারের জন্য আল্লাহ পাকের বিধান কায়েম করেছিলেন, আল্লাহ পাকের হাবিবের সুন্নত কায়েম করেছিলেন। যে কারণে আল্লাহ পাক অলি বলে, বন্ধু বলে তাদের স্বীকৃতি দিয়েছেন। তাদের ঐতিহ্য ইতিহাস এখনও আল্লাহর অলির মাজারের চতুর্পাশে তাকাইলেই দেখা যাচ্ছে, এখনও হাজার হাজার মানুষ আসছে, কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ আসবে। আসুন, আল্লাহর অলির সান্নিধ্য লাভ করে আমাদের জীবনকে আমরা উজালা করি, একজন সত্যিকারের মুমিন হিসাবে আমাদের জীবন গঠন করি। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। আবারও সবাইকে মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।